যে সকল কারণে আপনার রোজা না রাখার অনুমতি রয়েছে। আসসালামু আলাইকুম। ইসলামে রোজা রাখা ফরজ ইবাদত, তবে কিছু বিশেষ অবস্থায় রোজা না রাখার অনুমতি দেওয়া হয়েছে। আজ আমরা জানব পাঁচ ধরনের ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি সম্পর্কে। মুসাফির ব্যক্তি। মুসাফির অবস্থায় রোজা না রাখার অনুমতি আছে। আল্লাহ তাআলা বলেন, যে লোক অসুস্থ কিংবা সফরে থাকবে সে অন্য সময় রোজা রাখবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য কঠিন চান না। সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। মুসাফির সফর থেকে ফিরে এসে রোজার কাজা আদায় করবে, তবে সফরে রোজা রাখলে তা উত্তম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে রোজা রাখবে না সে অবকাশ গ্রহণ করলো, আর যে রোজা রাখলো সে উত্তম কাজ করলো। অসুস্থ ব্যক্তি। রোজা রাখার কারণে যদি রোগ বৃদ্ধি বা জটিলতা সৃষ্টির আশঙ্কা থাকে, তাহলে অসুস্থ ব্যক্তির জন্য রোজা না রাখার অনুমতি রয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে অসুস্থ কিংবা মুসাফির সে অন্য দিনে রোজা রাখবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। অসুস্থ ব্যক্তি সুস্থ হওয়ার পর রোজার কাজা আদায় করবে, তবে রোগের আশঙ্কা দৃঢ় হলে বা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোজা না রাখার সুযোগ রয়েছে। দুর্বল ব্যক্তি। বার্ধক্যজনিত কারণে যারা রোজা রাখতে অক্ষম তাদের জন্য রোজা না রাখার অনুমতি আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বার্ধক্যের কারণে রোজা না রাখতে পারলে ফিদিয়া হিসাবে গরিবদের মাঝে খাবার বিতরণ করবে। গর্ভবতী ও স্তনদানকারী মা। গর্ভবতী বা স্তনদানকারী মায়ের যদি রোজা রাখার কারণে নিজের বা সন্তানের ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে রোজা না রাখার অনুমতি আছে। পরে রোজার কাজা আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন, যারা রোজা রাখতে অক্ষম তারা ফিদিয়া হিসাবে একজন মিসকিনকে খাবার দান করবে। সূরা বাকারা আয়াত একশো চুরাশি। হাদিস শরীফে আছে, মহান আল্লাহ মুসাফিরদের জন্য রোজার বিধান শিথিল করেছেন এবং নামাজ কমিয়ে দিয়েছেন, আর গর্ভবতী ও স্তনদানকারী মায়ের জন্য রোজার বিধান শিথিল করেছেন। তিরমিজি হাদিস সাতশো পনেরো। হায়েজ ও নেফাসের সময়। হায়েজ তথা মাসিক ও নেফাস তথা প্রসব পরবর্তী রক্তস্রাব অবস্থায় নারীদের রোজা রাখা নিষিদ্ধ। এ সময় রোজা রাখা জায়েজ নয়। পরে রোজার কাজা আদায় করতে হবে, তবে নামাজের কাজা আদায় করতে হবে না। বুখারী মুসলিম। ইসলামে মানুষের সুবিধা ও অসুবিধার প্রতি বিশেষ খেয়াল রাখা হয়েছে, তাই যারা এইসব অবস্থায় রয়েছেন তারা পরে রোজার কাজা আদায় করে নেবেন। আল্লাহ আমাদের সবাইকে তার বিধান মেনে চলার তৌফিক দিন, আমিন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাজাকাল্লাহু তাআলা খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।